আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম আমাদের রতনপুর বড়াল নদীর ব্রিজের উপরে। তো অনেকেই কমেন্ট করে জানিয়েছেন যে ভাই একটু ড্রোনের মাধ্যমে যদি ব্রিজটা পুরো ব্রিজের ভিডিওটা আমাদেরকে দেখান, তাহলে একটু ভালো করে দেখতে পারতাম যে কতটুকু কাজ এগিয়েছে। তো আজকে আমি আমার ড্রোনটি ফ্লাই করে দেখাবো যে আমাদের ডেমরা এবং রতনপুর সংযুক্ত বড়াল নদীর ব্রিজের কাজ কতটুকু এগিয়েছে। তো আপনারা আমার ভিডিওর সঙ্গেই থাকুন, আমি এখন ড্রোন ফ্লাই করে আপনাদেরকে আমার রতনপুর এবং ডেমরা সংযুক্ত ব্রিজের কাজটি দেখাবো।
আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ট্রাক ভর্তি করে ইটের খোয়া বালি মিক্সড করে রাস্তার উপর ফেলানো হয়েছে। রাস্তাটার ব্যাস কিন্তু অনেক চওড়া, রাস্তা কিন্তু একদম মসৃণ সমান করে ফেলছে। এখন এই ইটের বড় বড় খোয়া বালু মিক্সড করে রাস্তার উপর হয়তো ডলনা দিয়ে সমান করবে। তবে বেশি দেরি নয়, খুব তাড়াতাড়ি কিন্তু আমরা এই ব্রিজের উপর দিয়ে চলাচল করতে পারবো। দেখতে পাচ্ছেন রাস্তার কাজ কিন্তু খুব দ্রুত চলছে। এ পাশে প্রায় কমপ্লিটই বলা চলে, টিন দিয়া বেড়া দিয়ে আটকায় রাখছে, লোকজন যাতায়াত করবে বিধায়। দেখতে পাচ্ছেন পুরো ব্রিজটি কিন্তু এই পাশটা ক্লিয়ার। আর এখন কিন্তু বর্ষার একটা টান টান উত্তেজনা, মানে নদীতে কিন্তু পানি ভরপুর। আপনারা যারা কমেন্টস করেছেন যে নদীর পানি কতটুকু বাড়ছে, তো উপর থেকে দেখলে বুঝতে পারবেন যে নদীর পানি কিন্তু অনেকটা উতাল হয়ে আছে, কানায় কানায় একদম পরিপূর্ণ। আর কয়েকদিন গেলে অটোমেটিক বর্ষা হয়ে যাবে। তো আপনাদেরকে যদি আমি দেখাই, ব্রিজের ডান পাশে হচ্ছে দাখিল মাদ্রাসা আর বাম সাইডে হচ্ছে ডেমরার কলেজ ইটভাটা। আর চলে আসলাম ডেমরার এপাশে দেখেন কাজ কিন্তু থেমে নেই, এপাশেরও কাজ কিন্তু অনেকটাই আপডেট। তবে আশা করা যায় খুব দ্রুত আমরা ব্রিজটি উপর দিয়ে চলাচল করতে পারবো। এইবার বর্ষা আসছে, হয়তো সামনের বর্ষার আগেই আমরা ইনশাল্লাহ এই ব্রিজ দিয়ে সুন্দরভাবে চলাচল করতে পারবো ইনশাল্লাহ।
আমার ফেসবুক পেজ হচ্ছে JUWEL 4K। তো যদি আপনারা ভালো লাগে ভিডিওটি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।